বন্ধুগণ, এই যে দেখেন নদীতে পানি লড়তাছে, আমি এখানে বসে আছি, এই যে গাছপালা সব লড়তাছে, মানে ভূমিকম্প হইতাছে। হঠাৎ করে দেখতাছি সব কিছু লড়তাছে। এই যে দেখেন সব কিছু লড়তাছে। এই যে এখনও কিন্তু ভূমিকম্পটা ভূমিকম্পটা থামে নাই। এখানে বসে আছি, হঠাৎ করে এভাবে কাঁপতাছে, কাঁপার পরে ভিতরে দকদক করতেছে, মানে হঠাৎ করে এরকম ভূমিকম্প কল্পনার বাইরে, মানে হঠাৎ করে সব কিছু কাঁপতাছে। এখন সময় হয়েছে সকাল, সময়টা তো দেখতে পারতাছি না, এখন সময় হয়েছে সকাল নয়টা দশটা আটত্রিশ মিনিট, প্রায় দশটা চল্লিশ মিনিট উনচল্লিশ মিনিটই হঠাৎ করে কাঁপতাছে। কাঁপার পরে মানে ভিতরে ধপধপ শুরু হয়েছে। মানে এত বড় ভূমিকম্প দুই হাজার পনেরো সালের দিকে একবার হয়েছিল এরকম, আমি দোকানে বসা ছিলাম, তারপর ভূমিকম্প হয়েছিল, দেখছিলাম, মানে ওই সময়টার পরে এখন আবার এই যে এখানে বসা ছিলাম, আমি এখানে বসা ছিলাম, এখানে যখন এভাবে বসা ছিলাম হঠাৎ করে দেখি যে এভাবে কাঁপতাছে, যে এইভাবে এভাবে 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 কাঁপতাছে, এইভাবে কাঁপতাছে। পরে আমি বুঝতেছি না আসলে কি হইতেছে। পরে পানির দিকে তাকাইলাম, পানি দেখি লড়তেছে, এখানে দেখি লড়তেছে, এখানে গাছটা সব কিছু লড়তেছে। মানে এত বড় ভূমিকম্প, এটা মানে একদম অস্বাভাবিক একটা বিষয়। যে আমি ছোট, মানে দুই হাজার পনেরো সালে তো ছোট হয়েছিলাম, তখন এসএসসি পরীক্ষা দিছিলাম। এসএসসি পরীক্ষা দেওয়ার পরে এই প্রথম আবার ভূমিকম্পের সম্মুখীন হইলাম। মানে এখন আমার ভিতরে কাঁপতাছে যে এরকমভাবে কাঁপতাছে, মানে ভূমিকম্পটা যে হয়ে গেছে এটা মানে খুব দুর্লভ একটা বিষয় যে আসলে ভূমিকম্পটা কিভাবে হইলো। মানে ভূমিকম্পের তো পূর্বাভাস কোনো কিছু পাই নাই, সব কিছু তো ফেসবুক নিউজ ফিডের মধ্যে সব খবরাখবর পাই বা অন্যান্য নিউজে সব খবরাখবর পাই, কিন্তু আজকে এমন কিছু পাই নাই। যাই হোক, যে যেখানে আছেন সবাই নিজের সেফটি বজায় রাখবেন, যেন এই ভূমিকম্প থেকে আপনারা কোনো আঘাতহানি না হয়, আপনারা কোনো সমস্যা না হয়, কোনো ক্ষতিগ্রস্ত না হন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।